চাচা বাড়ি ঘোরা তো সাজানো কেন হেনা কোথায় আর চাচা বলবে তো বিয়ে হয়ে গেছে তুমি বাস খাও তুমি গামজা খেয়ে ঘুরে বেড়াও সত্য কথা কি জানেন পুরুষ মানুষ যতদিন টাকা কামাই করতে পারে সবার কাছে প্রিয় থাকে আর যেই দিনে টাকা কামাই বন্ধ হয়ে যায় আপন মানুষগুলো সব পর হয়ে যাওয়া এই জন্য আমি সবাইকে বলবো সময় থাকতে টাকা কামাই করো হালাল ভাবে অনেক বেশি ব্যবসা করো চাকরি করো উদ্যোগ নাও প্রতিষ্ঠিত হও জীবনে যদি মায়ের কাছে সেরা সন্তান হতে চাও যদি বাবার কাছে সেরা সন্তান হতে চাও যদি তুমি তোমার স্ত্রীর কাছে সেরা স্বামী হতে চাও যদি তুমি তোমার সন্তানের কাছে সবচেয়ে প্রিয় বাবা হতে চাও তুমি যদি বোনের কাছে সবচেয়ে প্রিয় ভাও ভাই হতে চাও টাকা কামাই করা ছাড়া কোনো গতি নাই যুবক ভাইরা বলো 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 এ দামিতা madres কে মন প্রাণ থেকে বলছি যুবক ভাইরা অলওয়েজ মাথায় রাখবার যখন جیব میں پیسہ ہوتا ہے تو پرائے بھی اپنے ہو جاتے ہیں اور جب جیب میں پیسہ نہیں ہوتا تو اپنے بھی پرائے ہو جاتے পকেট ভর্তি টাকা থাকলে ভালোবাসার মানুষের কোনো অভাব হয় না বাংলাদেশে আর পকেট খালি হয়ে গেলে ঘরের আপন বহুত পড় হয়ে যায় এজন্য আমি মাঝে মাঝে বলি জব জেব মে হো পেসে তো লোক পুছতে হে তুম হো কেসে আর জব তুম হো যাওগে কঙ্গাল কই পুছনে নেই আয়েগা তুমারা হাল পকেট ভর্তি টাকা বলবে হাউ আর ইউ কেমন আছেন ভাইয়া আপনি আর যখন পকেট খালি বলবে হু আর ইউ তুমি কে তোমাকে তো চিনতে পাচ্ছি না ভাই আমি এই পুরো দেশটাই হচ্ছে টাকার খেলা এই টাকার জন্য হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বাংলাদেশে বিয়ে করতে পারে না এবং এই টাকার জন্য আমি মেয়েদেরকে অসম্মান করে কথা বলছি না সব মেয়েকে আমি আসি এক পাল্লায় মাপি না অনেক মেয়ে টাকা দেখলে টাকা দেখলে আর সরকারি চাকরি দেখলে টাকার সঙ্গে বিয়ের পিড়িতে বসে যায় তো বাংলাদেশে নাই আরে নাই আরে নাই রে ভাই থাকলে আল্লাহ হেদায়াত দান করুক পড়েন সবাই আমিন এজন্য আমি বলি পকেট শূন্য থাকা অবস্থায় যে আমাকে হালাল ভাবে বিয়ে করতে চাইবে সে তো আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতা রাখে আর যে আমাকে প্রতিষ্ঠিত হওয়ার পরে চাইবে বুঝতে হবে সে আমাকে ভালোবাসে নাই সে আমার অবস্থানকে ভালোবেসেছে আল্লাহ যুবক ভাইদেরকে হালাল ভাবে